সবার আগে যেটা জানতে চাইব মহারাজ, এই যে ছোটোর থেকে মহারাজ হয়ে ওঠার যে জার্নিটা কীরকম ছিল? এই যে মহারাজ, কারণ মানুষ তো ধরুন ছোট থেকে কেউ ভাবে হয়তো ডাক্তার হবো, ইঞ্জিনিয়ার হবো, অন্যান্য কিছু পেশা দিকে যায়, সেখানে আপনি যে মানব সেবা যেটা বেছে নিয়েছেন, কিভাবে হলো, মানে কিভাবে এটা আপনার মনের মধ্যে প্রবেশ করলো?
ব্যাপারটা এটা নয়, ব্যাপারটা আমার ছোটবেলার থেকেই, মানে জ্ঞান হওয়ার পর থেকেই আমার মনে হতো মানুষের জীবনে এত কষ্ট কেন? কিছু মানুষ অনেক সুখে থাকে, আনন্দে থাকে, তারা নিজের পরিবার নিয়ে আনন্দে তারা বসবাস করছে। কিন্তু কিছু মানুষকে দেখতাম যখন লোকে সবার ঘরে তো হয়তো খাবার মানে খেতে বসে যেত, সেই সময় হয়তো অনেকের ঘরে মুদি দোকানে গিয়ে সেখান থেকে হয়তো কিছু চাল ডাল তেল মশলা নিয়ে তারা বাড়ি যাচ্ছে কোনো কষ্ট, এবং তাদের বাচ্চারা তাকিয়ে থাকতো যে কখন দুটো রান্না করে মা খেতে দেবে তাদের। এই জায়গাটা আমাকে প্রচন্ডভাবে মানে কষ্ট দিত যে ঈশ্বরের যদি সবই সৃষ্টি হয় তাহলে ঈশ্বরের কাছে কেন এত বিভেদ থাকে, বৈষম্য থাকে? এবং মানুষ যদি ঈশ্বরের অমৃত সন্তান হয় তাদের জীবনে এত কষ্ট থাকবে কেন? এই ছোটবেলা থেকে আমার এই প্রশ্নগুলো নিজের মনে আমাকে করতো, এবং এই প্রশ্নের উত্তর তো আমি তখন কি করে পাবো, ছোট ছিলাম। কিন্তু যখন আস্তে আস্তে একটু বড় হতে থাকলাম, টু থ্রি ফোরে পড়ি, তখন থেকে জানি না এটা আমার স্বভাবগত বা চরিত্রগত যাই বলো না কেন, আমি মানুষকে দেখলে তাকে ডেকে নিয়ে খাওয়াতে খুব ভালোবাসি, যেটা এখনো আছে। আমি নিজে না হয়তো খাইনি, আমি তাকে খাই। স্কুলে যেতাম যখন, তখন তো স্কুলের মাইনে ছিল, তখন তো এখনকার দিনে মিড ডে মিলের মতো কিছু ছিল না। তখন হয়তো এক পয়সা দু পয়সা হয়তো বাড়ি থেকে দিয়েছে বা সেটা। আমার সঙ্গে যারা পড়তো অনেকে এত গরিব ছিল, তারা না খেয়ে স্কুলে আসতো, এবং অনেকে স্কুলে এসে ঘুমিয়ে পড়তো। তো জিজ্ঞেস করতাম, সকালবেলা হয়তো গরু মাঠে কাজ করে তারা এসছে স্কুলে পড়তে, এবং এতটা ক্লান্ত শরীর ঘুমিয়ে পড়তো, খাওয়া নেই। তখন ওই পয়সা দিয়ে আমি যতটুকু খাবার পাওয়া যেত সেই সময় আমি কিনে বলতাম তোরা খা বা তুই খা, এটা আমার ছিল। নিজে যতটা সচ্ছলতা না থাকি না কেন, কিন্তু অন্যকে আমি দেখলে সেই জায়গাটা আমি পূরণ করার চেষ্টা করি। এটা তো বকাও খেয়েছি, মাও বকেছেন হয়তো যে তুই নিজে খাচ্ছিস ওকে খাই দিলি, ওরা তো খায়। আমি মনে করতাম যে ওরা খায় না, ওদের খাবার নেই, এটা আমার মনে সর্বদাই হতো। তারপর যখন বড় হয়েছি, একটু বড় হয়েছি তখন কি করতাম, ওই পড়াতাম, ছোট ছোট সব বাচ্চারা পড়তাম। ওই ছিল কেউ পঞ্চাশ পয়সা, কেউ এক টাকা, কেউ পঁচাত্তর পয়সা, সব মাইনে ছিল। কেউ আবার লাউ বা কুমড়ো বাড়িতে করে কোনো ফল হয়েছে নিয়ে আসতো, ছিল। আমার একটা ছোটবেলা থেকে একটা জিনিস ছিল, আমি যেটা করতাম, আমি মাকে কোনো কাজ করতে দিতাম না, আমার মাকে। তখন এখন তখনকার মতো এত বাড়ির কাজের লোক তো থাকতো না।